হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my another blog video. তো আমি আমার মামা আসছি বাংলাদেশের শেষ প্রান্তে বাংলাবান্ধা। তো আমরা এখন বা ঘুরে দেখবো বাংলাবান্ধা এবং তোমাদেরকেও ঘুরে দেখাবো। তো চলো শুরু করি বাংলাবান্ধার ভিডিও। গাইজ, আমি এখন দাঁড়িয়েছি বাংলাদেশের একবারই শেষ প্রান্তে, যেখান থেকে ইন্ডিয়া শুরু। এরপরেই হচ্ছে চিকেন লেগ ইন্ডিয়ার। তো আমার পিছনে দেখতে পাচ্ছি ইন্ডিয়া। এখন আমি আছি বাংলাদেশে, আবার এখন ইন্ডিয়ার পিছনে। তো গাইজ, আমরা এখন 0 পয়েন্ট আছি। আমার পিছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইন্ডিয়া। মামা আমার রোদে পালাইছে। যদি এই গাড়িগুলো ইন্ডিয়া ঢুকতেছে বাংলাদেশে পাথর ডেলিভারি করার পর। প্রচন্ড রোদ গাইস। তোমারে আপার কাছে পাঠাই দিই, আপা তো এখানে আছে পাশের দেশে, কি বলো? দেই হাসু আপার কাছে পাঠাই দেই। আরে আপু তো এইখানে আছে, এই যে এই পাশের দেশে, হাসু আপা তো পাশের দেশে, কি বলো? যাও। গাইজ, আমি এখন দাঁড়িয়েছি বাংলাদেশের একবারই শেষ প্রান্তে, যেখান থেকে ইন্ডিয়া শুরু। এরপরেই হচ্ছে চিকেন লেগ ইন্ডিয়ার। তো আমার পিছনে দেখতে পাচ্ছি ইন্ডিয়া। এখন আমি আছি বাংলাদেশে, আবার এখন ইন্ডিয়ার পিছনে। আর আমার পিছনে যে গাড়িগুলো দেখতেছি এগুলো হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া থেকে পাথর নিয়ে বাংলাদেশে ডেলিভারি করতে আসছিল। এখন ডেলিভারি করা শেষ, এখন আবার ইন্ডিয়াতে ঢুকতেছে এবং পাথর গাড়িগুলো চেক হচ্ছে। ওই পাশে ওই দিক দিয়ে গাড়িগুলো যাতায়াত করতেছে এবং ওই গাড়িগুলো হচ্ছে বাংলাদেশে ঢুকতেছে। তো আমরা যদি কাল মঙ্গলবার আসতাম বা মঙ্গলবার বা শনিবার আসতাম তাহলে বাংলাদেশ এবং ইন্ডিয়ার প্যারেডটা দেখতে পারতাম, কিন্তু দুর্ভাগ্যজনক আমরা বুধবারের দিন আসছি, যার কারণে দেখতে পারতেছি না। দেখছো এখান থেকে বাংলাবান্ধা 0 পয়েন্ট।
আমরা মূলত আসছিলাম বাংলাবান্ধা ঘুরে দেখার জন্য। তো বাংলাবান্ধা থেকেও কাঞ্চনজঙ্ঘা স্পষ্টই দেখা যাচ্ছে, তো আমরা এখান থেকেও দেখতে পাইছি। এখন বাংলাদেশ থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে আসছি, অপেক্ষা করি খুব তাড়াতাড়ি আমরা কাঞ্চনজঙ্ঘা দেখব ইন্ডিয়া থেকে। আমার মামা ভেরি আপসেট অ্যান্ড।